যত সব আজাইরা ঢং। এই বাড়ির কাজকর্মগুলো কে করবে? হ্যাঁ, তোর মরা বাপ মা এসে করবে নাকি তুই করবি? কোনটা?
মানে কাকি তুমি এমন করে কইতেছো কেন আমার সাথে কথা? আমি আর কি করবো, তুমি আমার সাথে এমন করো না।
এই একদম চুপ, একদম ন্যাকামি করবি না। যা আবার কাপড় চোপড়গুলো ধুয়ে দে। কাপড় চোপড় ধোয়া হলে থালা বাটিগুলো ধুবি, তারপর আমার সাথে রান্নার কাজে সাহায্য করবি। তাড়াতাড়ি যা, যা।
কাট।
নেন হানান ভাই ফুটে দেন।
হান্নান ভাইয়ের ফুটেজ নিয়ে ভাইরাল করি।
ওই যে এটা নিয়ে এটা ওট করে দিল, বুঝছেন ক্যামেরাম্যান
দেন
হান্নান ভাই আপনি অনেকে অনেকে আপনি মানে গাছ ওইটা শুটিং করে
শুটিং করতে কত কষ্ট, অথবা দেন যে সেরা ক্যামেরাম্যান।
কেরা এটা? হান্নান ভাই।
আবা একবারে বাড়ি ওই
দেখেন ভাই, দেখেন হান্নান ভাই অনুকে।
শট নিবি না কি কর?
এই হান্নান ভাই
শর্ট নেবো তো। টাইটেল দেন হাই রে হাই ক্যামেরাম্যান।
হাই রে হাই ক্যামেরাম্যান।
পামু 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 এই যে একটা পারফেক্ট শট পামু দেন।
এই হান্নান ভাই ওই জায়গায় কি করো?
শর্ট
শর্ট কাটেন? এটা কি গাছে উঠছেন?
অ্যাকশন। কি রে তোর হাতে বাল কাপড়, কি ব্যাপার, কি হয়েছে?
কাকা, আমি কাপড়গুলো ধুবো, তাই এগুলো নিয়ে বেরোছি।
তোর এই কাপড় ধুতে কে কইছে?
আসলে কি কাকা, চাষি কইছি।
তুই আয় আমার সাথে।
না কাকা।
চুপ, আয় আমার সাথে।
ভাবসাব দেখা মনে হইতেছে যে আমি এই বাড়ির কাজের মেয়ে। কি কি শুরু করছো কি তুমি? হ্যাঁ
নরিন, এসব কেন বলতেছো? আমি তো তোমার স্বামী, ও তোমার ভাতিজি। এই কাপড় চোপড় তুমি এই ছোট্ট মেয়েটাকে দিয়ে ধোয়াচ্ছ, আবার বলছো আমি ধুবো? কেন এমন করতেছো তুমি? আচ্ছা, কি চাই তোমার আমাকে বলো তো?
শোনো, নিজে যখন কোনো কাজ করবেই না তখন একদম চুপ থাকো, আমার উপরে কোনো কথা বলবে না। আমি যা বলবো তাই শুনবে।
অনেক সুন্দর কাঠ।
এই বাড়ির কাজকর্ম কে করবে? হ্যাঁ, তোর মরা বাপ মা এসে করবে?
না চাচি, আমার বাপ নাই করবো কে, আমি করবো।
তাইলে এখন দাঁড়ায় আছিস কেন? যা আমার কাপড় চোপড় গুলো ধুয়ে দে, আর কাপড় চোপড় ধোয়া হলে থালা বাটি গুলো ধুবি, ওগুলা শেষ হলে আমার সাথে রান্নার কাজে সাহায্য করবি। যা
যাইতাছি।
যা।
যাইতাছি।
এই দাঁড়া, এদিকে শোন, আজকে থেকে তোর এই রুমে থাকা হবে না। তুই এক কাজ করবি, আমাদের ওই যে ওইদিকে যে ভাঙা ঘরটা ওইখানে থাকবি, মনে থাকবে?
মনে থাকবে।
যা, কাজগুলো তাড়াতাড়ি শেষ কর।
ঠিক আছে।
যত সব বসে বসে একটা আদেশ কিছু দেখা।
ভাবসাব দেখে মনে হইতেছে যে আমি এবারে কাজের মেয়ে। কি কি চাওটা কি তুমি? হ্যাঁ, একটা বাপ মা মরা এই বাড়ির মেয়েকে এই বাড়িতে ঠাই দিছে, এটাই তো অনেক কিছু।
নরিন, আজকে যদি ওর বাপ মোবাইলে থাকতো তাইলে কি আমাকে ঘরে বৈশা বৈশা খাইতো? খাইতো না। আমি তোর চাচা, আমারই রক্ত তোর শরীরে বইতেছে। আমার বড় ভাইটা বাইসা নেই। আমার বড় ভাই বাইসা থাকলে আমারও যেরকম সহযোগিতা করতো, আমার এই ভাতিজিটারও ঠিক ততটাই ভালোবাসা দিত। ওই এতিম হইতো না। আর ওর এতিম মিয়া পাইয়া তুমি ওর সাথে এইভাবে জুলুম অত্যাচার করে যাবা? না নরিন, এটা হইতে পারে না। আরে ও তো বাচ্চা, ওরে তুমি কিভাবে এসব কাপড় চোপড় ধোয়াও? আমি তো তোমার স্বামী, আর স্বামীকে বলছে এইসব কাপড় চোপড় ধুইতে, তোমার কি একটু লজ্জা হচ্ছে না?
তাহলে একদম চুপ থাকো, আমি যা বলবো এই বাড়িতে তাই হবে।
তুমি আমার সাথে এমন করতেছো কেন? তুমি যা বলো আমি তো তাই শুনি। বাড়ির যত কাজকর্ম আছে সব তো আমি করি, তারপর তুমি আমার সাথে এমন করতেছো কেন? কাকি, আমি তোমার কাছে কিছুই চাই না, আমি খালি তোমার কাছে একটা কথাই।
তুমি বাড়ির সমস্ত কাজ করো, আর আমি তো এই বাড়ির এখন মালিক না, তাহলে আমার এখন কি করতে হইব? অবশ্যই ঘরটার মুছতে হইব, তাই তো করবো। তোমার
হ্যাঁ নরিন, কেমন আছো? তুয়ামণি কেমন আছো?
ভালো।
হ্যাঁ, তোমাদের কথা একটু জোরে বলতে হবে, বুঝতে পারছি যেহেতু রোদ, আর রোদের সময় আমরা সবাই ক্লান্ত থাকি, আজানও দিচ্ছে, কিন্তু কথা আমার একটু বলতেই হবে। সেটা হচ্ছে রোজার মাস, আর রোজার মাসে আসলে এভাবে কাজ করাটা আমাদের অভিনেত্রীদের জন্য খুবই কষ্টের।
আচ্ছা, এখন যে আজান দিয়েছে আমরা কি ইফতার করবো না?
নরিন, আগের গল্পটা তোমার কেমন লেগেছে?
একদমই ভালো লাগে নাই।
আচ্ছা, তোমার কাছে একদমই ভালো লাগে নাই, কারণ ও সেন্ট্রাল ক্যারেক্টার করছে সেই কারণে। নরিনের কাছে কেমন লাগছে?
ভালো না।
নরিন আসলে বোবা হয়ে গেছে, ও সবসময় বোবা থাকতেই পছন্দ করে। তো এইদিকে শফি ভাই কি কি হয়েছে?
আবার গরম কে? এ আবার খুব গরম। কমে যা।
আমার এনে করেন কেন?
বাপরে, পুড়ে গেল। উফ, এবার গরম কে?
আচ্ছা, নেপাল গুলো।
তোয়া, এই তোয়া, এই মেয়েটা তো সারাদিন কই থাকে না, কোথায় খুঁজবো? না, আমি তোকে ডাকবো কেন? এই কোথায় গিয়েছিলি?
কাট,
দাদা, তুমি কই যাবার কইতাছো? দুজকখানা? ওইটা তো আমার জন্য দুজকখানা। আমি ওই দুজকখানায় যাবো না। আমি আমার বাপের কাছে, আমি আমার মায়ের কাছেই থাকবো। আমি এই জায়গায় ঘুমাবো সারাদিন সারা রাত, আমি এই জায়গায় থাকবো। তুমি যাও।
সুন্দর কাট, অ্যাকশন।
তুই যদি এনে কান্নাকাটি করো তাইলে তোর মাহাই বাপে কষ্ট পাবে। কান্নাকাটি আর করিস না।
সত্যি দাদা, আমি আমার মায়ের বাপে সত্যি পাবো আমি যদি এখানে কান্না করি। ঠিক আছে দাদা, চলো আমরা বাড়ি চলে যাই।
সুন্দর কাট।
না, আমি তোকে ডাকবো কেন? তোকে ডাকবে তো তোর মরা বাপ মা, তাই না? আই কোথায় গিয়েছিলি?
আসলে কি আমি আমার বাপ মায়ের কাছে গেছিলাম।
আবার কেমনি করে বলে আমি আমার বাপ মার কাছে গেছিলাম। এই তোর বাপ মা তো রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, তুই মরতে পারলি না? তোর মতো একটা ঝামেলা আমার ঘাড়ে কেন দেয়া গেছে? যত সব আজাইরা।
Camera
rolling,
action.
তুয়ারে আমি তো নিজের দাদা না, যদি নিজের দাদা হইতাম তাইলে তোর হয়ে কথা কয়ারতাম। তোর হয়ে যদি কথা কবার যাই না, তোর হয়ে চাচি আমার লোকে খারাপ ব্যবহার করবো। তোরে তোর যেসব খিদা লাগে আমাকে বাড়িতে যাইস, তোর দাদি তোরে খাবার দিব। তুই এখন যা, বাড়িতে যা, এনে থাকিস নে।
না বাবা,
ড্রপ শুকায় গেছে,
তাহলে পাতা মুড়মুড় করে উঠে। তাইলে তো ভিতর যাবো কি করলে? দাদা গো, দাদা গো, আমার কোনে যাবার কো,
এই শটটা দিয়া পানি খেয়ে নিবে,
তাহলে দেবো
আমার কোনে যাবার কো, ওটা তো বাড়ি নেই, ওটা একটা দোষকখানা।
যাবো। এই যে
দাদা গো, দরদ
মনে করে নিয়ে নিয়ে।
যাবো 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 যাবো।
দিয়ে
দুজকখানা, ওইটা তো দুজকখানা,
দাদা গো,
রোলিং
এটা তো একটা জেলখানা।
অর্ডার।
অ্যাকশন।
কেন আবো না দাদা, আমার বাজান আমার মা কেন আবো না আমার কাছে, কেন আমার কাছে ফিরাইবো না, আমার সাথে দেখা করবো না? দাদা তুমি আমার কইতাছো আমি বাড়িতে যাব, ওইটা কি আমাগো বাড়ি? ওইটা তো একটা জেলখানা, আমি ওই জেলখানায় যাবো না। আমি আমার মার কাছে, আমি আমার বাজার।
কারেন কারেন দরদটা অনেক
কাপড় কাটা হয়নি তোমার, ওই যে নিচে না,
হয়ে গেছে খাড়া কাপড়।
কাপড় কাটা হয়নি, ভালো করে দেখো।
আবার কয় মুরব্বী মুখে মুখে তর্ক।
হয়ে গেছে গে, পছন্দ রই। সরষে দিব না এটা দিব? ঠিক আছে, আমি দেবো শর্মা।
এই যে
এটাই চলবে।
রোলিং অর্ডার।
জন্য অতি যত্ন করে রেখে দিয়েছি।
বাসটা সুন্দর করে।
এটা হচ্ছে গনে ফেলেন।
ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অ্যাকশন।
দাদা, আমি কই যাবো? ওই দুজকখানায়? ওই বাড়িটা তো দুজকখানা, আমার জন্য বাড়িটা আরে
দাদা জীবনেও না,
আব্বা আরে কেমন শ্বশুর আমার কথা শুনে না। হ্যাঁ আব্বা, এই যাইবেন কই?
আমি জীবনে না।
হ্যাঁ যাইবেন কই? হ্যাঁ এখন তো ধরা লাগবো। এই যে আচ্ছা, আপনি ডাব গাছে না উঠেন, সুপারি গাছে উঠবেন। এবার ধরতেছেন কি লাগে? এখন শরীরে এনার্জি করতে কেছে? হ্যাঁ, একটা কামের কথা বলে আপনার শরীরে এনার্জি থাকে না।
বৌমা, সুপারি গাছের চেয়ে না আমার ডাব গাছই ভালো আছে।
তাহলে যান, আসেন, ডাব গাছে উঠবেন, আসেন।
কোনে কোনে?
হ্যাঁ আমি
সম্মানিত ভালোবাসার বন্ধুগণ, আমি Tarikul Islam Manik আপনাদেরকে আজকে নিয়ে আসছি অনেক সুন্দর একটা পাহাড়ি এলাকায়, এবং এই পাহাড়ি এলাকাটি হচ্ছে আমাদের টাঙ্গাইল জেলারই অবস্থিত, ঘাটাইল উপজেলার ধলাপাড়া থেকে 20 টাকা ভাড়া নেবে আষাঢ়িয়াচালা গ্রাম।
বেদব রে, বেদবের একটা লিমিট থাকে।
আর এই গ্রামেই আমাদের শুটিং হচ্ছে।
আমি বেদব দিচ্ছি, এইরকম পুরা বেদব আমি দিব।
তো টাঙ্গাইল আসলে সাংস্কৃতিক অঙ্গনে কতটা বেশি আগানো সেটা আমরা প্রত্যেকেই জানি।
এই তোর মায়ের কাছে আমি বিচার দিব, তোর বাপের কাছে আমি বিচার দিব।
সাংস্কৃতিক অঙ্গনে টাঙ্গাইল অনেক বেশি এগিয়ে গেছে। সেই জায়গা থেকে এখানে কিন্তু মানে আমাদের টাঙ্গাইল জেলায় বড় বড় স্টাররা কিন্তু রয়েছেন।
আমি বেদব, আমি বেদব, বেদব হলো তুই, তোর চোদ্দ গোষ্ঠী বেদব, তুই বেদব, তুই চোদ্দ গোষ্ঠী বেদব।
আমাদের শ্রদ্ধেয় মান্না স্যার, তিনি 2009 সালে আমাদের ছেড়ে চলে গিয়েছেন। আছেন আমাদের শ্রদ্ধেয় মামুনুর রশিদ স্যার, আছেন আরও অনেক বড় বড় স্টার যাদের নাম বললে কখনো শেষ হবে না। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, টাঙ্গাইল জেলা অপরূপ সৌন্দর্যে বেষ্টিত একটি জেলা।
এই যে এইরকম।
এই জেলার প্রাকৃতিক সৌন্দর্য যেমন সুন্দর, ঠিক তেমনই সুন্দর আমাদের টাঙ্গাইল জেলার প্রত্যেকটা মানুষ, এখানকার পরিবেশ পরিস্থিতি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের টাঙ্গাইল জেলার মানুষের সাথে থাকবেন, টাঙ্গাইল জেলাকে সবাই সাপোর্ট করবেন, টাঙ্গাইল জেলার মানুষেরকে সবাই সাপোর্ট করবেন। আর আমার টাঙ্গাইল জেলার মানুষ যারা আছেন আমার পেজে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পেজে যুক্ত থাকার জন্য। তো আমি এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, টাটা।
3 মিনিট ঝগড়া করবেন খালি। হ্যাঁ, মুরব্বী মানুষ মুরব্বীর মতো থাকবেন। হ্যাঁ, এরপরে কিন্তু আর মুরব্বী টুরব্বি মানবো না।
আমরা টাকা।
দেখছো দেখছো দেখছো, আমারই সামনে জিত করে বিড়ি টানতাছে।
আপনি জানেন, হ্যাঁ, আমগো শহরে আমগো ভার্সিটিতে কত মানুষ সিগারেট খায়, হ্যাঁ, আপনার মতো মুরব্বীরাও সাথে সাথে খায়।
এই বাবা, এই এই এই। তোরে তোর মায় বাপে ওই আল্লাহর কাছে চলে গেছে, যত কান্নাকাটি করো তোর মায়া বাপে আর ফিরাবো না।
কেন হবো না দাদা?
তুই না আগে না,
দেন দেন, কেন হবো না দাদা?
তুই বাড়ি চলে যা।
শুইলা যামু কেন? কেন আইব না আমার দাদা দাদি? কেন আইব না? তুমি কও কেন আইব না? ওকে কাট।
কেন?
শোনো, ওর চাচা চাচি ওরে খাইতে দেয় নাই, মেয়েটার অনেক খিদা লাগছে, ওরে কয়টা খাইতে দেও।
বাপ রে বাপ, মারছে যখন মাসির দরদ বেশি হয় তখন কিন্তু গন্ডগোল হয়, বুঝছো? ওর চাচা চাচি ওরে খাইতে দেয় নাই, আর আমরা ওর কোন সুদর্শন যে আমরা খাইতে দিব?
মেয়েটার অনেক খিদা লাগছে, কয়টা খাইতে দিবে। এতে আবার এত কথা শোনানোর কি আছে?
কথা শোনাবো না, তুমি নিজেই তো আমার বাপের ঘরে বসে বসে খাও। বাপের ধন সম্পদ দিছিল, টাকা পয়সা দিছিল, ওটি দিয়ে তোমার চালাইতেছে। তুমি আবার আরেকজনকে দাঁড় করে নিয়ে এসে চালাও, অত না। আর এই যে এই মাইয়া এই বাড়িতে কেন?
ওরে কয়টা খাওন দেও,
কি?
ওরে কয়টা খাওন দেও, ওর খিদা লাগছে।
ও খিদা লাগছে, কি সুন্দরের কথা, খিদা লাগছে। হ্যাঁ লাগছেন কেন? আর এই যে এই মাইয়া এই বাড়িতে কেন?
এই মাইয়াটার খিদা লাগছে, ওর চাচা চাচি ওরে খাইতে দেয় নাই, ওর একটু খাইতে দেও।
আহা হা হা রে, কি সুন্দরের কথা। শুনেন
শুনে থেকে যাও।
শুনেন,
শুনেন, নিজের মারছে যদি মাসির দরদ বেশি হয় না, তাইলে কিন্তু সম্পর্কটা অন্যরকম হয়ে যায়। ওর চাচা চাচি ওরে খাইতে দেয় নাই, আমি ওর কোন ধরনের আত্মীয় জোরে আমি খাইতে দিমু?
তুমি আমার বাপের কি যে গাড়ি বসে খাও এরকম করে।
আর আপনি আপনি যে আমার বাপের কান্দে বয়ে বয়ে খাইতাছেন, এখনো আসলো না, কিচ্ছু ভাল লাগে না। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো। আর ভাল লাগতেছে না, সে কখন থেকে দাঁড়াই রয়েছি, আসি আসি বইলা এখনো আসতেছে না, কিচ্ছু ভাল লাগে না। এবার আসুক তারে আমি মজা দেখাবো।
আর মজা দেখাইতে হবে না।
এতক্ষণ পর আসছে, আর মজা দেখাইতে হবে না। তোমার এত লেট হইলো কেন?
লেট হবে না, কালকে
কাট।
শুনেন, আপনি যে আমার বাপের কান্দে বয়ে বয়ে খাইতাছেন, ওইদিকে কি আপনার খেয়াল নাই? আমার বাপের টাকা পয়সার ধন সম্পদ দিছিল বলাই আমি আপনারে চালাইতাছি, এখন আপনি চাইতাছেন আরেকজনকে হাওলাত করে না চালাইতে, তা তো হবে না শোনা।
হ্যাঁ,
আয় এখান থেকে যা যা।
যা, আর কোনোদিন যেন তোরে এই বাড়ির ত্রিসীমানায় না দেখি। যদি খালি দেখি তোর চাচির সামনে নিয়ে যায়, তোর জুতা খুললাম মারু।
আর মজা দেখাইতে হবে না, মাইসে পড়ছে।
আর মজা দেখাইতে হইব না, আমি আইসা পড়ছি। আপনার এত লেট হইলো কেন?
লেট হইব না, আজ বাদে কাল ঈদ, আজকে হলো চান রাত, রাস্তায় গাড়ি ঘোড়ার যে জ্যাম, লোক আর লোক, সেই জন্য একটু লেট হয়েছে।
ও, রাস্তায় গাড়ি ঘোড়ার যে জ্যাম, আমার মনে হয় কি মার্কেটে তো অনেক মহিলা মানুষ গেছে না, তাদের যা
অ্যাকশন।
রাস্তায় জ্যামে পড়ছিলা নাকি মহিলাকে সমবায় মার্কেট? তুমি রাস্তায় জ্যামে পড়ছিলা নাকি মার্কেটে মহিলাকে চিপাই পড়ছিলা?
এমন করে কয় না তো, আমি কেন মহিলা সিবাই পড়মু? আমি তো তোমার অন্তরে বাইন্দা গেছি, তুমি আমার পীড়িতের সখী না, তোমারে ছাড়া কি আর আমি অন্য কোথাও যাবার পারি?
বাবা, আমার সখায় দেখি ডিগলারও দিতে জানে।
এই তোমার কি কি লাগবে বলো তো? আজকে শেষ দিন, কালকে সকাল দিকে ঈদ। আমার চান রাইতে যদি আমার চান রে কিছু কিনা নিবার দিবার না পারি, তাইলে আমার মনটা আনসান আনসান করবো না।
আমার কিচ্ছু লাগবে না, আমার খালি সখা থাকলেই চলবে।
জি না, আপনি কন আপনার কি কি লাগবে। এবার তুমি বলতেছো ঠিক আছে, তুমি যখন এত করে কইতাইছই তাইলে আলতা, চুড়ি, নেল পলিশ, লিপস্টিক, লাল শাড়ি এবং কাঁচের চুড়ি কিন্তু আমারে দিও, সাথে একটা বড় টিপের পাতাও দিও।
ঠিক আছে, তুমি এত করে যখন কইতাছো তাইলে বলি, আলতা, চুড়ি, লিপস্টিক, লাল বেনারসি শাড়ি আর সাথে একটা টিপের পাতাও দিও।
তো আমার লক্ষ্মী চান্দের নাগাল কথা কইতাছে, ঠিকই কয় মানুষ, এই চান রাত আসলে এবার অন্যরকম। ঠিক আছে, ওকে।
জ্যামে পড়ছিলেন নাকি মার্কেটে মহিলাকে চিপায় পড়ছিলেন?
তুর তুমি যে কি কও না, তুমি তো আমার সবকিছু, অন্য জনরে কেন মন দিবার যামু, তোমার অন্তরেই তো আমি বাইন্দা রইছি।
দূর, তুমি যে কি কও না, মার্কেটে যে সিপাই পড়তে যাবো কেন?
শুরু করে দিন।
একটু অন্যরকম। চান রাত মানেই সবার জন্যই চান রাত, কালকে ঈদ, আর তুমি তো আমার চান রাত, সব সময় তুমি আমার চান। এই জন্য তো তোমাকে কিছু কিনে না দিলে কি সেটা আমার ভালো লাগবো? অবশ্যই তোমাকে জিনিস কিছু কিনে দিব, তো অবশ্যই আমার ভালো লাগবে। তুমি বলো তো তোমাকে কি কি দিব?
ঠিক আছে, এত কইরা যখন কইতাছেন তাহলে শুনেন আমার কি কি লাগবো। শাড়ি, চুড়ি, আলতা, তারপরে কপালের একটা টিপের পাতা কিনে দিবেন।
এই যে বললা, এখন শুনে আমার অনেক ভালো লাগলো। এগুলো তোমার কিনে দিব, তুমি কালকে পরবে, তারপরে দুজনে বেড়াইতে যাবো, তবেই সে না মনে হবে যে আমার চান আমার সাথে আছে।
ঠিক আছে, ঠিক আছে মহারাজ।
ওকে,
চান রাত মানেই তো একটু অন্যরকম।
Look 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 pulse.
এখন আমি বাড়িতে যাই, আম্মা আবার খোঁজাখুঁজি করবে।
আমি আর ভাবছিলাম তোমার সাথে নিয়ে যাবো, যেহেতু আম্মার কথা বললা, তুমি যাও, কিন্তু
ঠিক আছে, ভালো মতো পছন্দ করে আইনেন, আবার যাইয়া মাইয়া গো চিপাই করেন না।
চলে যান।
যান, আর দেখ হয় না পছন্দ করে নিয়ে আসেন, আবার মাইয়া গো চিপাই করে থাকেন না।
হইলাই জানি কেমনে চলে যাইতেছে, এটা কি মাইনে নেওয়া যায়? আমি তো কষ্ট করে আসছি, তোমার সাথে কিছুক্ষণ থাকি তারপরে যাই, সেইটা বুঝলাম না।
বাবা, আমার তো বোঝা লাগবে না সোনার চান, বিয়া হইলে সবকিছু আপনাকে বুঝাই দেবো না।
তারপরেও তো তোমার কাছে পাইলে ভালো লাগে, বুঝলাম না। যাও।
মনে থাকবো না, তুই তো চাঁদ নেহার লেগে পাগল হয়ে যাইতি।
এখনো সেই ইটা আছে। আর আবার তুমি বাড়িতে ঢুকো, অনেক কাছে যাবে। যে আমার যে একটা ব্যাগ আছে ওটা একটা আমার দিয়ে দাও।
এই তোর কি ব্যাগ?
ওই যে আমার ব্যাগ আছে না, দেখো নাই?
এই এগুলো তো মনে করছিস যে আমার জন্য, কিন্তু
আম্মা আবার খুঁজবে না।
দূর।
দূর, মার্কেটে যাই সিবাই করবার যামুকে, আমি তো তোমার প্রেমে বান্দা হইরা রইছি।
দূর, মার্কেটে যাই সিপাই পড়তে যাও মুখে, আমি তো তোমার প্রেমে বান্দা পড়ে রয়েছি, তোমার ছাড়া আমি অন্য কিছু বুঝি যে আমি মার্কেটে যাই সিপাই পড়ে থাকবো?
বাবা, উনি দিয়ে আবার ডিগলারও দিতে জানে।
ইস, এটা ডিগলার না গো, ডিগলার না, এটা প্রেম, ইশক, মুহাব্বত।
ইস, এটা ডিগলার না গো, এটা ডিগলার না, এটা প্রেম, এটা ভালোবাসা। এত কথা বললো না তো, চলো তোমার জিনিস কিছু কিনে দিই।
আমার কিচ্ছু কিনা দেওয়া লাগবে না, আপনি থাকলে আমার যথেষ্ট।
ইস, এমন করে কইলে হয়? তোমার কি কি লাগবে সেটা তুমি আমারে কও তো।
ইস, এমন করে কইলে হয়? আসলে তোমার কি কি লাগবে সেটা বলো তো, আমি তোমার আজকে সবই কিনে দেবো। যেহেতু আজকে চান রাত, আসলে চান রাতটা অনেক, আসলেও চান রাতের মতো হয়। অনেক ভুল হইতেছে, ঠিক আছে?
ভুল হইতেছে কি? এই যে এখন এটা ভুল হইছে, আপনি কনফিউজ কেন? অ্যাকশন।
আপা তুমি বাড়িতে যাও, আর যে আমার যে শপিং ব্যাগটি এটা আমার দিয়ে যাও, আমি একটু পরে আইতেছি।
অ্যাকশন।
এই তোর শপিং ব্যাগ মানে এগুলো না মেয়ে মানুষের জিনিস, আর তুই মেয়ে মানুষের জিনিস দিয়ে কি করবি?
অ্যাকশন।
এই শপিং ব্যাগ মানে এগুলো না মেয়ে মানুষের জিনিস, আর তুই এগুলো মেয়ে মানুষের জিনিস দিয়ে কি করবি?
তোমার বাড়িটা যে বড় হয়েছে সেই নজর কি রাখো, শুধু আজকে খালি তোমাকে চিন্তায়। হচ্ছে আমার শপিং দুটো দাও।
আচ্ছা ধন্যে।
তোমার ভাইটা যে বড় হয়েছে সেই নজর কি রাখো, সেই খেয়ালও তো রাখো না। আমার দুইটা শপিং ব্যাগ দেওয়া, আর তুমি ঠিক মতো বাসায় যাও, আমি আইতেছি।
ও আমার ভাই ঠিকই কইছে, আমার ভাই আসলেই বড় হয়ে গেছে।
অ্যাকশন।
মা গো, ও মা, বাজান, তোমরা আহো, দেখা যাও তোমার পোয়া কত না সুখে আছে, খিদার যন্ত্রণায় কান্না করতেছে, একবার আসো না তোমরা। আমার পেটে অনেক ক্ষুধা, আমি তো ছোট, আমি পেটের খিদা কেমনে সহ্য করবো? রাতটা পোহা, সকালে ওইটাই আমি বাড়ি বাড়ি যাবো, যাইলে কমো আমারে যেন এক মুঠ ভাত দেয়, আমার যখন ভাত দিব ওই ভাতগুলো আমি খাবো। তখন আমি শুয়ে পড়ি, পেটে ক্ষুধা লইয়া ঘুম আসতে মন চাইতেছে না।
জিলাপি খাও তুমি? শালা জিলাপি, সাদা জিলাপি, জিলাপি, জিলাপি। তোমার ভিডিও না করলে তো জিলাপি সুস্থ থাকবো না, বুঝো নাই? জিলাপিরে সুস্থ রাখার জন্য হইলেও অন্তত তোমার ভিডিও করতে হবে, বুঝছো?
আমার অরিজিনাল চেহারা মানুষ
দেখাইতেছেন, বুঝছি আমি।
তুমি মানে মেকআপ সুন্দরীর চেয়ে অরিজিনাল সুন্দরী বেশি কিউট, বুঝছো? ইস, সাদা জিলাপি খাইতেছে নায়িকা নওরিন, এখন সাদা জিলাপি খাচ্ছে। আপনারা যদি কেউ সাদা জিলাপি খাবার চান, নায়িকা নওরিনের সাথে যোগাযোগ করুন। মাত্র 250 টাকা কিলো সাদা জিলাপি, সাদা জিলাপি।
এখন আমি পেটে ক্ষুধা লইয়া কই যাবো? সারাদিন তো বাড়ি বাড়ি ঘুরলাম।
না না, খরচ নাই।
বাজান, ও বাজান, তোমরা হোক একবার আমারে দেখা যাও, তোমার বটুয়া কত সুখে আছে, খিদার যন্ত্রণায় সে কান্না করতেছে। একবার আও তোমরা আইসা দেখা যাও।